I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit.
মিষ্টি বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করবো অনেক অনেক তোমরা ভালো আছো। আর আজকের ভিডিওটা ভীষণ ভীষণভাবে একটা আনন্দ, মানে আমার একটা স্বপ্নের মানে জিনিস আসতে চলেছে। তো সেটাই তোমাদের এখন আমি ফাইনালি বলবো না যে কী জিনিসটা আসতে চলেছে। চলো তোমাদের সাথেই যেতে যেতেই শেয়ার করব। ভাবতে পারো যে একটা আমার সবচেয়ে তোমাদের সারপ্রাইজ বলতে পারো। আর সব সবটাই তোমাদের জন্য, সবটাই তোমাদের ভালোবাসার সাপোর্টের জন্য। তো তোমার দাদা ভাই আর আমি এক্ষুনি যাব। তো সবেই মানে ফোনটা এসেছে, তো শুনেই তোমাদের সাথে ভাবলাম ভিডিওটা শেয়ার করব না, কিন্তু ভিডিও আজকে বানাবো না। তো হঠাৎই আমার মানে বলতে পারো একটা সারপ্রাইজ বলতে পারো, হঠাৎই মানে খুব খুব খুবভাবে আনন্দেতে আছি আজকে। তোমার দাদা ভাই ওই রেডি হচ্ছে গাড়ির মধ্যে, মানে গাড়ি বের করছে, আর আমি এখন আপাতত যেমনই আছি তেমনই বেরিয়ে যাব। তো চলো তোমাদের সাথে মানে যেতে যেতেই কথা হবে, ঠিক আছে বন্ধুরা? চলো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে তোমার দাদা ভাই, আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি। খানিকটা মানে একটুখানি, বেশিটা দূরে না, একটু জাস্ট যাব। তো চলো তোমাদের সাথে যেতে যেতেই কথা বলি ভাবলাম। তো ওই মাত্র আমাদের বাড়িতে কাজ হচ্ছিল, কাজ থুয়ে দিয়েই তোমাদের সাথে মানে শুনেই মাত্র চলে এসেছি। আর আমার চেয়ে তোমার দাদা ভাই সবচেয়ে বেশি খুশি। আর চলো তোমাদেরকে দেখাই। তো ফাইনালি চলে এসেছি।
ফাইনালি তো চলে এলাম। আর তোমার দাদাভাই আগেই দেখছে, মানে ভীষণ টেনশানে টেনশানে গিয়েছি। তোমার দাদাভাই গিয়ে মুখের হাসিটা শুধু দেখো, কারণ প্রথমে গিয়ে মাত্র দেখেছি সামনেই আমাদের মানে স্বপ্নের চিঠি বলতে পারো। জাস্ট স্বপ্নের চিঠি দেখে তোমার দাদাভাই মুখে হাসিটা শুধু দেখো। তো আমার চেয়ে তোমার দাদাভাই সবচেয়ে বেশি প্রিয় খুশি হয়েছে। জাস্ট এখন শুধু মানে সইটা বাকি আছে, সইটা করে দিয়েই মানে বেরিয়ে যাব ঘরের মানে উদ্দেশ্যে আর কি। তো চলো এদিকে কাজকর্মগুলো কমপ্লিট করে নিই। তো ফাইনালি আমাদের হাতে পেয়ে গেছি গো সোনা। তো তখন আমাদের এতটা এতটা আনন্দ হচ্ছে তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না। তো চলো এবার যাব বাড়ির দিকে রওনা। তো এটা তো পেয়ে গেছি হাতে। তো তোমাদের কি মানে কি বলবো, আমার এত আনন্দ হচ্ছে, এত খুশি হয়েছি।
তো মানে মুখে আমার ভাষা নেই, কারণ এটা বলতে গেলে স্বপ্নের চিঠি। তো অনেকেই আশা করে থাকে এই চিঠিটা কবে আসবে কবে আসবে। তো আমাদের যেহেতু দিনের মধ্যেই চলে এসেছে।
তো বন্ধুরা ফাইনালি আমরা বাড়িতে মানে ওখান থেকে বাড়িতে এসেছি। তো বাড়িতে এসেছি, জানোই আমরা মানে কতটা মানে আনন্দিত হয়ে আছি, আমার চেয়ে বেশি তোমার দাদা ভাই। কারণ
কতটা কষ্টের ফল আজকের আমরা পেলাম
বলতে গেলে এটা যেহেতু আমাদের স্বপ্নের চিঠি, তো যেহেতু গুগল অ্যাপস থেকে এসেছে, তোমরা সবাই জানো, যারা কিছু কিছু পেয়েছো তারা সবাই জানো। আর সম্পূর্ণ শুধু তোমাদের জন্যই আজকে আমার মানে এই স্বপ্নের চিঠিটা পেয়েছি, শুধু তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসারই জন্য। শুধু
তোমরা না থাকলে আমরা জীবনে এই পর্যন্ত আসতে পারতাম না।
এই পর্যন্ত আমরা আসতে পারতাম না তোমার, তাই জন্য ভাবলাম আমার তো মনে হয় আমার এটা স্বপ্নের চিঠি, ঠিক আছে, শুধু তোমাদের জন্য, একমাত্র তোমাদের জন্যই আমি কিন্তু এই স্বপ্নের চিঠিটা পেয়েছি আমার আজ হাতে থেকে।
সবটাই তোমাদের অবদান।
তো এইটাই হচ্ছে কি, আমি নদিন আগে মানে নদিন অ্যাপ্লাই করেছিলাম, নদিন আগে মানে একুশ তারিখে, জাস্ট একুশ তারিখে এরকমই অ্যাপ্লাই করেছিলাম।
অ্যাপ্লাই করেছিলাম আমি,
আর যেহেতু তিরিশ তারিখ, তিরিশ তারিখ আজকেরই এসছে।
আজকেরই চলে এসেছে। আজকের বিকেলে ফোন করেছে আর আজকেরই নিয়ে আসতে আসতে গেছিলাম।
তো তো যেহেতু মানে এত এত মানে এক্সাইজ এক্সাইটেড, কারণ কাজ করছিলাম, যেহেতু আমাদের বাড়িতে একটা কাজ হচ্ছিল, ঘরে মিস্ত্রি হচ্ছিল, তো বাড়িতে একটা কাজ চলছিল, সেই যেহেতু কাজের মাধ্যমে তো তোমার দাদাভাইয়ের হাতে সেই টাইমটা মানে ভগবানের আশীর্বাদে আর তোমাদের সাপোর্টে আর ভালোবাসায় আমরা এত দূর আগাতে পেরেছি, শুধু তোমাদের ভালোবাসার জন্য আর ভগবানের আশীর্বাদে।
এক্সাইটেড।
তো শ্রী গোবিন্দ যদি না থাকতো এটা আমাদের মানে কপালে জুটতো না আর তোমাদের ভালোবাসায়। কিন্তু হঠাৎই সেই টাইমটা, এই সেই টাইমটা তো তোমার দাদাভাইয়ের হাতে ফোনটা ছিল,
হঠাৎ বিকালে কাজ করছি আর হঠাৎ দেখছি যে ফোন এসছে যে আজকের একটু পোস্ট অফিসে আসতে হবে। আমার নাম ধরে ডাকছে যে তুমি একটু পোস্ট অফিসে এসো, তোমার একটা লেটার আছে। তা আমি বলি ঠিক আছে আসছি বলে আমি বুঝতে পেরেছিলাম যখন ফোন এসেছে যে আমার পোস্ট অফিসে চলে এসেছে adsense পিনটা।
যেহেতু তোমার
তো আমি পূজাকে নিয়ে গেলাম পোস্ট অফিসে গিয়ে আর চিঠিটা নিয়ে এলাম। সেটা তো তোমাদেরকে শেয়ার করেছি, দেখলে।
তো একমাত্র এত কিছু আগিয়ে যাওয়ার মানে এতটা আনন্দিত হওয়ার কারণ সব কিছু তোমাদের ভালোবাসায়, আর একমাত্র এটা পাওয়ার আমার একমাত্র বড় সাপোর্ট, যেহেতু যে আমার বড়ই সাপোর্ট মানে আমাকে মানে সাপোর্ট করে, আমাকে যতটা মানে হেল্প করে, যতটা সাপোর্ট করে, সব কিছু তোমাদের দাদার অবদান। কারণ ও না থাকলে আমি আজ পর্যন্ত আর যতটুকু আগাতে পেরেছি, আমি কখনো এরমভাবে আগাতে পারতাম না, শুধু মানে তোমাদের দাদাভাইয়ের জন্যই আমি যতটুকু পেরেছি, যতটুকু আগাতে পেরেছি, সব কিছুই মানে তোমাদের দাদাভাইয়ের জন্য, সত্যি বলছি।
দেখো, ধৈর্য আর বিশ্বাস থাকলে অনেক দূর এগোনো যায়।
আর এইটা আমার মানে
আর ইউটিউবে কাজ করতে, যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কাজ করতে গেলে প্রচণ্ড ধৈর্য ধরতে হবে। আর ধৈর্য না ধরলে জীবনে কেউ সাফল্যের চাবিকাঠি পাবে না। ধৈর্য অবশ্যই ধরতে হবে আর কাজ কাজ করতে হবে। কেটে দিয়ে।
তো তো বন্ধুরা তোমাদেরও এরকমই হয়তো প্রবলেম মানে ইয়ে করতে হয়, প্রবলেম ফেস করতে হয় যে আমরা adsense pin কীভাবে মানে অ্যাপ্লাই করব, কীভাবে আমরা জানি না। তো আমরাও জানতাম না, যেহেতু আমরা সার্চ করে বের করি। তোমার দাদাভাই একটু ইউটিউবে মানে ঘাঁটাঘাঁটি করে, সব কিছুই তোমার দাদাভাই জানে, আমার এর মধ্যে কোনো অবদান নেই যে আমি এই adsense pin, যেহেতু এই adsense pin কীভাবে আসবে, কি মানে কি করে আসবে সেগুলো মানে আমার কোনো আইডিয়াই নেই। সব কিছুই মানে তোমাদের দাদা ভাইয়ের মানে উপরেই আমার ভরসা। তো আজ যদি তোমার দাদাভাই আমার পাশ থেকে সরে যায়, সম্পূর্ণ মানে আমি মানে পুরো বেকার, মানে বলতে গেলে আমি পুরো বেকার, সব কিছুই তোমাদের দাদাভাইয়ের অবদান। আর তোমাদেরও
সত্যি কথা বলতে আমি শুধু ইউটিউবের কাজগুলো ভিডিও এডিটিং আর বাদবাকি যা করার দরকার কাজগুলো আমি করে দিই, আর পূজা শুধু ভিডিওগুলো করে দেয়। তো সবটাই ও বেশিরভাগ ভিডিওগুলো করে, আর আমি যা বাদবাকি কাজগুলো ও শুধু ভিডিও করে দেয় আর আমি কাজগুলো করি। তো যাই বই বলো তোমরা, তো এইটুকুই বলার ছিল। আর অনেক দিন পর
যেহেতু আবার এটা আবার এটা যেহেতু অনেক স্বপ্নে, মানে আমি কখনো ভাবিনি,
আমাদের স্বপ্নের স্বপ্নের চিঠি এই চলে এসছে। আর জীবনে ভাবিনি যে এত দূর আসতে পারবো, সবটাই তোমাদের আশীর্বাদ আর তোমাদের সাপোর্টে।
কখনো আমি ভাবিনি যে এত দূর আমি আসতে পারবো, এত মানে এত মানে এতটাই মানে আমার আজকে আনন্দ হচ্ছে। অনেকে মানুষ মানে দুঃখেতে কাঁদে, শুধু আজকের আমি এইটা আমার কাছে এসেছে সেই কারণে মানে আমি আনন্দেতেই কাঁদছি, শুধু তোমাদের জন্য আর তোমার দাদাভাইয়ের সাপোর্টের জন্য আর ভগবানের আশীর্বাদে আমি এইটা আমি পেয়েছি কাছে, সত্যি বলছি।
তো কারোর যদি কোনো অসুবিধা হয় অবশ্যই মেসেজ করো, যতটা পারবো সাপোর্ট করবো তোমাদের, ঠিক আছে।
তোমাদের তোমাদের যাদের ধরো কোনো তোমরা হয়তো জানো না, সেইগুলো হয়তো তোমরা আমাদের মানে আমাদের কাছে কমেন্ট করে জানাতে পারো। আমরা যতটুকু পারবো তোমাদেরকে মানে সাপোর্ট করার চেষ্টা করব। তো তোমাদের মানে সাপোর্টের জন্য এত কিছুই, আর আমি তো কিছু জানি না, তোমার দাদাভাই সব কিছুই জানে। তো পারলে তোমার দাদাভাইকে মানে মেসেজ করে জানাতে পারো, যদি কোনো তোমাদের সাহায্য মনে হয় যে আমরা কিছু সাহায্য করতে পারবো, তো সেই হিসাবে আমি তোমাদেরকে মানে সাহায্যের হাত বাড়ানো মানে একটুও দ্বিধাবোধ করবো না। তোমরা প্লিজ কমেন্ট করে মানে জানিও আমাদের।
যদি কারোর অসুবিধা হয় একটু বলো, যদি পারি তো করে অবশ্যই সাপোর্ট করবো তোমাদের, ঠিক আছে।
আর সব কিছু আজকে মানে আনন্দে আনন্দে মানে আমার থেকেও তোমাদের দাদা ভাই খুশি হয়েছে, কারণ
যখন বলেছে যে আজকের একটু পোস্ট অফিসে এসো, তো আমি তো বুঝে গেছি যে আমাদের চিঠিটা চলে এসেছে।
আর তোমার দাদা ভাই আর আমি তো মানে তোমার দাদাভাইকে আমাকে নিয়ে নাচ শুরু করে দিয়েছে, এতটা আনন্দ পেয়েছি সঙ্গে সঙ্গে ফোন করার পরে। আর আজ মানে যতটুকু মানে আমরা ধকল সহ্য করে পার এসেছি এই
যখন আমরা বাইরে যেতাম, এই ইউটিউবে যখন প্রথম প্রথম কাজ করতাম, সবাই বলতো তোর টাকা ঢুকছে, তোরা কি করিস, নানান ধরনের কথা বলে বলতো।
যে যেহেতু আমাদের
আমরা কোনো কথায় কান দিইনি। আর পূজাকে বলেছিলাম একটাই কথা, যে যে যাই যা বলে বলুক, আমাদের পথে আমাদের চলতে হবে, ঠিক আছে। কারোর কথায় কান না দিয়ে নিজের পথে নিজে এগিয়ে চল,
আমি এটুকু বলতে পারবো, তোমরা যে যে মানে নতুন ক্রিয়েটার, যেহেতু সবে সবেই মানে সবে সবেই মানে ইউটিউব চ্যানেল খুলেছো, তাদেরকে আমি বলতে চাই একটাই কথা যে না মানে আমাদের যেহেতু
নিজের লক্ষ্যে স্থির থাকো আর সামনের দিকে এগিয়ে চলো, কারোর কথায় কান না না দিয়ে।
কান্না দিয়ে আর লোকে কি বলবে, লোক একদিন তুমি না খেয়ে থাকলে কেউ তোমাকে খাওয়াবে না, কিন্তু তুমি একদিন মানে তুমি টাকা খরচা করে উড়িয়ে বেড়াও না, তখন লোক মানে চোখ জ্বালা করবে, কিন্তু একদিন না খেয়ে থাকলে কেউ তোমাকে ডেকে এনে খাওয়াবে না যে তুমি কিছু খাওনি এটা খাও, ঠিক আছে। তো আমাদের যেহেতু গ্রাম অঞ্চলের দিকে বাড়ি, আমি গ্রামীণ মেয়ে, যেহেতু গ্রামের দিকে বাড়ি যাদের যাদের মানে আছে তারাই ফেস করতে পারবে যে গ্রামের যে মানুষ
তারাই বুঝতে পারবে যে গ্রাম থেকে ভিডিও করলে পাড়ার লোক বা গ্রামের লোক কেমন কি বলে না বলে,
কত কি মানে কত রকমের মানে অপমান করতে হয়, সে একমাত্র তারাই বুঝবে যাদের গ্রামের দিকেই বাড়ি।
কথা বলতে পারে।
তো এই হিসেবে আমার তো অনেক মানে অনেকে অনেক কথা বলেছে, সেই তার মানে আমিও আমিও মানে নিশ্চিত করে নিয়েছিলাম যে আমিও একদিন একটা লক্ষ্যে পৌঁছিয়ে তাদেরওকে দেখিয়ে দেবো যে আমিও কিছু করতে পারি।
হুম।
তো সেই হিসেবে আমিও তোমাদেরকে বলতে চাই, তোমরা তোমাদের লক্ষ্যে স্থির থাকো। ঠিক আছে বন্ধুরা, তো ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আরও আরও আমাকে আমাদেরকে সব আমাদের দুজনকেই সাপোর্ট, একটু ভালোবাসার হাতটা বাড়িয়ে দিও, আর সবাই আমাকে একটু এগিয়ে যেতে পারি।
যাতে আমরা আরো একটু এগিয়ে যেতে পারি।
যেহেতু আমার খুব
অবশ্যই পারবো, তোমাদের সাপোর্ট আর ভালোবাসা থাকলে।
যেহেতু আমাদের তো অনেক বড় যেহেতু চ্যানেল নয়, ছোট্ট পরিবার, একদম ছোট্ট মিষ্টি পরিবার। তো এইভাবে ছোট্ট মিষ্টি পরিবার হতে হতে অনেকেই জয়েন করো আমাদের ছোট্ট মিষ্টি পরিবারে। আর সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আমাদেরকেও ভালোবাসা দিও, আর সবাই খুব ভালো থেকো।
চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।
তো তাহলে ভালো থেকো সবাই, আর আমাকে অনেক অনেক মানে ভালোবাসাও দিও। তো ভালো থেকো, টাটা বন্ধুরা।